হাই বন্ধুরা, আরেকটি নতুন মিনি ব্লগে সবাইকে welcome. আজ হলো চলে যাচ্ছি শ্বশুরবাড়ি। তো দেখো রেডি রেডি হয়ে একবারে ভিডিওটা ক্যামেরা অন করেছি। তো মা এদিকে, বাবা চলে গেছে আগে অটোতে আরও দু ব্যাগ নিয়ে, আর আমি আর মা, দেখো মা আবার হঠাৎ করে আসছি, মা আর আমি আবার। তো স্টেশন আমাদের এই দেখো স্টেশন হলো আমাদের গ্রামের স্টেশন। এখান থেকে আমি ট্রেনে করে লামডিং যাব, ওখান থেকে একবারে হালুবাড়ি স্টেশনে, হালুবাড়ির ট্রেনে উঠবো, ওই কাঞ্চনজঙ্ঘাতে যাব, জঙ্ঘাতে। তো ওই ট্রেনটা আস্তে আস্তে প্রায় 6:30 আর ঢুকবে লামডিং, 6টায়, হ্যাঁ 6:30 ঢুকবে। তো এখানে এখন আমি 3:30 ট্রেনে চলে যাচ্ছি লামডিং। মা খুব আদর দিচ্ছে নাতিনদের, চলে যাবে তাই বলে। আর আমারও খুব মনটা খারাপ হয়ে গেছে এতদিন থাকার পরে, মানে চলে যাচ্ছি একবারে। বাড়ির থেকে বেরোচ্ছি যখন মনটা এত একটা খারাপ লাগেনি, যখন ট্রেনটা ঢুকছিল আর মাকে ছেড়ে যাচ্ছিলাম আর ট্রেনে উঠবো, তখনই মনটা খুব খারাপ হয়ে গেছে আর এত কান্নাও পাইছিল। সেই মানে কি একবারে মানে এরকম কান্না কান্না করিনি, মানে কি যখন এই যে ট্রেনে উঠবো তখন ট্রেনটা যখন ঢুকছিল তখনই এত কান্না পাইছে, ছেড়ে চলে আসতেছিলাম মাকে। এতদিন থাকছি তো একবারে মানে মনটা ওইখানেই বসে গেছে একবারে। বাবা তো নিয়ে আসতেছে, বাবা তো সাথেই ছিল, মার জন্যই মনটা খুব খারাপ হয়ে গেছিলো একবারে। আর বাবাও ছিল, আসার পরে আমার এখানে এক সপ্তাহ, বাবা যাওয়ার সময় আমার মনটা খুব খারাপ হয়ে গেছিল। বাবার জন্য কান্না পাইনি, কিন্তু মার জন্য খুব কান্না হয়েছিল। বাবা গেছে যখন খুব মানে মনটা খারাপ হয়েছে, আর বাবা যাওয়ার পরে আমার কান্নাটা পাইছে। বাবা যখন চলে গেছে, বাবার সামনে তো কান্না করিনি, কিন্তু বাবা যখন চলে গেছে তখনই কান্নাটা করছিলাম বাবারে। আর বাবা তো সোনারে কোলে নিয়ে খুব কান্না করে দিয়েছিল একবারে যাওয়ার টাইমে। আমি তো ভিডিওটা অনেক দিন হয়ে গেছে করে রেখেছি, কিন্তু আর ভিডিওটা এডিটার ভয়েস ওভারের জন্য শেয়ার করতে পারছিলাম না তোমাদের সঙ্গে। তো এখন আমি লামডিংয়ে আসার পরে দেখো বসে আছি ট্রেনে, ও স্টেশনে বসেই আছি প্রায় 1-1.5 ঘন্টা। তো ওই দেখো আমাদের যেটা আলুবাড়ি স্টেশন, আলুবাড়ি যাওয়ার ট্রেনে উঠে গেছি কাঞ্চনজঙ্ঘাতে। তো ওইদিকে দেখো ব্যাগগুলো এক এক করে বাবা ঢুকিয়ে দিয়েছে, সিটের নিচে সবগুলা তুলে দিল। আর এদিকে দেখো আমরা এখন বসে গেছি। তো সারা রাত ভোর তো এমনিই যাবে, ঠান্ডা আর খুব রাতের মধ্যে, রাতে খুব ঠান্ডা দিয়েছিল একবারে, বলো না সেই ঠান্ডা একবারে। আর অতটা ঠান্ডার সময় আর মনে নাকি তো সোয়েটার ওয়েটার লাগে, বাবাও দেখো চাদর টাদর গায়ে দিছে, আমিও টুপি টাপি সব লাগিয়ে নিছি একবারে সোয়েটার ওয়েটার, তবুও ঠান্ডা, খুব ঠান্ডা লাগছিলো একবারে। গরম ইয়েও ছিল, কম্বলও ছিল, তবুও ঠান্ডা লাগছে। গাড়ির মধ্যে এদিক থেকে এদিক থেকে হাওয়া ঢুকে খুব ঠান্ডা লেগেই ঠান্ডা লাগে গাড়িতে। তো দেখো আমরা এখন মানে প্রায় সকাল হয়ে গেছে, পরের দিনকার মানে আর এটা আমি আসছি ওই যে কি কত তারিখে, 11 তারিখে আসতেছিলাম। ট্রেনে উঠছি 12 তারিখ সকালে পৌঁছাইছি। দেখো আমাদের আলুবাড়ি স্টেশন পৌঁছায়ও গেছি, প্রায় 8:40-এ ট্রেন ঢুকছে। আর তারপরে দেখো উঠে তারপরে টোটোতে বসে গেছি আমি, টোটোর সাথে সাথে পেয়ে গেছি। তো টোটোতে বসে এখন যাব হলো bus stand. Bus stand main bus স্ট্যান্ডে যাইনি, আমাদের আরেকটা পুরোনো বাস স্ট্যান্ড বলে ইসলামপুরের, তো ওই বাস স্ট্যান্ডে বসে ছিলাম 1 ঘন্টার মতন। তারপরে বাস আসছে প্রায় 9:30 বাজে ঢুকছে। আমরা তো 8:40-এ এখানে পৌঁছাইছি, তো 9:30 বাজে, তো 1 ঘন্টার মধ্যে 1 ঘন্টাই লাগছে বাস আসতে আসতে। তো এদিকে আমরা একটু বসে আছিলাম, বাবা খাইলো চাটা, আমি খাইনি কিছু। আর তারপরে এদিকে দেখো এখন বাস চলে আসছে, বাসেও বসে গেছি। এই দেখো শোনো, এদিকে দেখো বাইরের দিকে দেখে দেখে খুব হাসাহাসি করছে, খেলু করছে। তো বাস এখন ছেড়ে দিয়েছে, ওই দেখো আমাদের দাসপাড়া চলে যাচ্ছে। এখন আমি শ্বশুরবাড়ি, তো একটু পরে ঢুকবে, প্রায় 1 ঘন্টায় লাগে দাসপাড়া পৌঁছাতে আমাদের ইসলামপুর থেকে। তো এখন বাসে দেখো সোনো ঘুমিয়েও গেছে বসে বসে ও। তো দেখো আমরা ট্রেন থেকে নেমেও গেছি, নামার পরে দেখো আমি টোটোতে, ও ট্রেন থেকে বলে বাস থেকে নেমে আবার টোটোতে বসে গেছিলাম। এটা হলো আমার শ্বশুরবাড়ি যাওয়ার রাস্তায়, এই রাস্তায় যাচ্ছি, আমার শ্বশুরবাড়িও পৌঁছায় গিয়ে যাবো এখন। তো চলো বন্ধুরা, দেখো আর ভিডিও আর করিনি, যাওয়ার পরে আর বিকালে দেখা হচ্ছে। দেখো সঙ্গে নিয়ে খেলুগুলো করছি বিকালবেলায়, দেখো বারান্দায় রেখেছি, আর এখানে পাশে বাবাও বসে আছে, সোনার দাদু। তো বন্ধুরা আমার ব্লগ ভিডিওটা কেমন লেগেছে আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো থেকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পেজ থেকে হলে পেজটিকে ফলো করে দিও। আর প্লিজ বন্ধুরা ভিডিওটা একটু দেখো, কি কি অনেক দিন পর শেয়ার করছি, আর কি সময়ের কারণেই শেয়ার করতে পারি না। চলো ভালো সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট।